ইরানকে আমরা মুসলমান হিসেবে জানি, কিন্তু ইরানের ভিতরে ইরানের রাষ্ট্রপ্রধান সহ অধিকাংশ মানুষ হচ্ছে shia. শিয়ারা যদিও আহলে সুন্নাত ওয়াল জামাতের সঙ্গে তাদের আকীদাগত দ্বন্দ্ব রয়েছে, ওলামায়ে কেরাম আহলে সুন্নাত ওয়াল জামাতের এরা বলেন শিয়ারা তারা আকীদাগতভাবে খারাপ, তারা ভুলের মধ্যে আছে। কারণ তারা হযরত আলীকে, তারা বলেন যে আলীকে নবুয়তি দেওয়ার কথা জিবরাইল ভুলে মুহাম্মদের কাছে নিয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন। এবং এই শিয়ারা শত শত বছর ধরে সিরিয়া, লিবিয়া, ইরাক বিভিন্ন দেশের হাজার হাজার sunni মুসলমানকে এই ইরান তারা হত্যা করেছে। ওই দিকে কিন্তু অপেক্ষাকৃত ইসরায়েলের চাইতে ইরান ভালো না খারাপ? ইরান ভালো। অপেক্ষাকৃত ইসরায়েলের চাইতে ইরান ভালো, কারণ ইসরায়েলের ইহুদিদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। দুইটা জাতি পৃথিবীর ভিতরে, একটা হলো ইহুদি আর একটা হলো খ্রিস্টান। এই দুই জাতির ভিতরে অপেক্ষাকৃত কম খারাপ হচ্ছে খ্রিস্টানেরা, আর বেশি খারাপ কারা? ইহুদিরা। এই ইসরায়েলের বিপক্ষে যদি একটা পাথরও যদি কেউ নিক্ষেপ করে, আমরা তার পক্ষে আছি, ঠিক কিনা জোরে বলেন? এই ইসরায়েলের পক্ষ আমরা কোনোদিন নিতে পারি না।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আমার ভাইরা, বর্তমানে সারা বিশ্ব একটা আতঙ্কের মধ্যে চলছে। সাম্প্রতিক বিশ্বযুদ্ধ লাগার একটা প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। এই যে যুদ্ধ লেগেছে ইসরায়েল এবং ইরান, এই ইসরায়েল এবং ইরান, এই দুই রাষ্ট্রের মধ্যে আপনি কোন রাষ্ট্রকে সমর্থন করবেন সেটা পরে আসতেছি। আমার ভাইরা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে রোম এবং পারস্য যুদ্ধ লেগে গেল। রোম আর পারস্য, আপনারা জানেন কোরআনুল কারীমের মধ্যে 21 পারার মধ্যে একটা রোম নামে একটা সূরা রয়েছে, গুলিবাতির রোম।
রোম নামে একটি সূরা রয়েছে, এই সূরার প্রেক্ষাপটকে আমি সংক্ষেপে বলে দিচ্ছি। পারস্য এবং রোম যুদ্ধ লেগে যাচ্ছে। সাহাবায়ে কেরাম মুসলমান যারা, মক্কার কাফের যারা, তারা পক্ষ নিল পারস্যবাসীর, আর সাহাবায়ে কেরাম মুসলিম যারা, মুসলমান যারা, তারা রোমের পক্ষ নিল। কারণ কি? পারস্যবাসীরা তারা মূর্তি পূজা করত, মক্কার কাফেররা যা করতো তারাও ওই রকম মূর্তি পূজা ছিল, আগুন পূজা, মূর্তি পূজা এগুলা করতো, আল্লাহকে তারা মানত না। ওই মক্কার কাফেররা পারস্যের পক্ষ নিল। আর রোম যারা, রোমের মানুষেরা মুসলমানদের সঙ্গে তাদের কিছুটা মিল ছিল, তারা আহলে কিতাব ছিল, তাদের সঙ্গে মুসলমানদের সঙ্গে কিছুটা মিল ছিল, তারা ওই পারস্যবাসীর চাইতে কিছুটা ভালো ছিল। এই জন্য সাহাবায়ে কেরাম রোমের পক্ষ নিল। জোরে বলেন সুবহানাল্লাহ। মানে অপেক্ষাকৃত কম খারাপ, দুরাই কাফের মুশরিক, দুই দলই কাফের মুশরিক ছিল, কিন্তু অপেক্ষাকৃত কম খারাপ ছিল রোমবাসী। এই জন্য মুসলমানেরা সাহাবায়ে কেরাম রোমের পক্ষ নিল, আর মুশরিক কাফের যারা, মক্কার কাফেররা পারস্যবাসীর পক্ষ নিল। কিন্তু দেখা গেল সেই যুদ্ধে পারস্যবাসী মক্কার কাফেররা যাদেরকে সমর্থন করেছিল তারাই বিজয় লাভ করল। এখন মুসলমানেরা কোনো পক্ষ নিলেই যে তারা বিজয় লাভ করবে এমনটি হতে নাও পারে, এমনটি হতে নাও পারে। তো পারস্যবাসী যখন বিজয় লাভ করলো, মক্কার কাফেররা তারা সুযোগ পেয়ে সাহাবায়ে কেরামদেরকে, মুসলমানদেরকে টিটকারি করা শুরু করে দিল, দেখো তোমরা যাদেরকে সমর্থন করলা তারা বিজয় হতে পারলো না, তারা যুদ্ধে তারা পরাজয় বরণ করলো। নানান টিটকারি শুরু করে দিল। সাহাবায়ে কেরাম স্বভাবতই তাদের মন খারাপ হয়ে গেল। আল্লাহ তাআলা সূরা রোম নাজিল করলেন, আলিফ লাম মিম গুলিবাতির রোম, রোম পরাজয় হয়েছে। ফি আদনাল আরদি ওয়া হুম মিন বাদি গলাবিহিম সায়াগলিবুন। তবে মুসলমানেরা তোমরা মন খারাপ করো না, অচিরেই এই রোম আবার তাদের উপরে বিজয় লাভ করবে। ফি বিদই সিনিন, কয়েক বছরের মধ্যেই আবার রোম বিজয় লাভ করবে পারস্যদের উপরে। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমানেরা শান্তি পেয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুসলমানদের একজন লিডার আবু বকর সিদ্দিক, তিনি কাফের মুশরিকদের সমাবেশের মধ্যে গিয়ে তিনি উঁচা গলায় বলতে লাগলেন, তোমাদের খুশি হওয়ার কোনো কারণ নাই, পারস্য বিজয় লাভ করেছে, খুশি হওয়ার কোনো কারণ নাই, কারণ অচিরেই আবার এই রোমবাসী পারস্যদের উপরে বিজয় লাভ করবে।
উবাই ইবনে খালফ তিনি প্রতিবাদ করা শুরু করলেন, আবু বকর তুমি কি বললা, এটা কিভাবে সম্ভব? রোম আবার বিজয় লাভ করবে পারস্যদের উপরে, এটা কিভাবে সম্ভব? তুমি মিথ্যাবাদী। আবু বকর বললেন, তুই মিথ্যাবাদী, কারণ আমি আন্দাজে কথা বলি না। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেছেন রোম আবার পারস্যদের উপরে বিজয় লাভ করবে। সুবহানাল্লাহ বলেন। আমি আন্দাজে কথা বলি না। হযরত আবু বকর সিদ্দিক তখন বললেন যে 3 বছরের ভিতরে এই রোম যদি আবার বিজয় লাভ না করে, তোমাকে আমি 10টা উট তোমাকে আমি পুরস্কার দেব। বাজি ধরলো। বাজি করা কি জায়েজ আছে? সেই যুগে ছিল, তখন বাজি ধরা জায়েজ ছিল, তখন বাজি ধরে ফেললেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো উবাই বিন খলফের সঙ্গে বাজি ধরেছি 10টা উট, 3 বছরের ভিতরে রোম আবার বিজয় লাভ করবে বলেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি এইটা কেন বললে? কারণ আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা রুমের ভিতরে কোনো বছর উল্লেখ করেন না, কত বছরে বিজয় লাভ করে তা উল্লেখ করেন না, ফি বিদুই সিনিন, কয়েক বছরের কথা বলেছেন। তো কয়েক বছর কি 3 বছর, 4 বছর হতে পারে, 5 বছর হতে পারে, 10 বছরও হতে, কয়েক বছর বলেছে। 3 বছর তো আল্লাহ তাআলা উল্লেখ করে, তুমি 3 বছরের কথা কেন বললে? যাও তাড়াতাড়ি যাও, উবাই বিন খলফের কাছে যাও, তোমাদের চুক্তি বাজি আবার পাল্টাও, গিয়া তুমি 9 বছরের কথা বলো। সুবহানাল্লাহ বলেন। 9 বছরের শর্ত করো, 9 বছরের ভিতরে রোম যদি বিজয় লাভ করে তাহলে তুমি আমাকে 100 উট দিবা, আর নইলে আমি তোমাকে 100 উট দিব। 9 বছরের কথা আবার উবাই বিন খলফের কাছে বললেন। বলার পরে উবাই বিন খলফ তাতেই রাজি হয়ে গেল। তবে উট কতটি? 100। 10টার কাছে কতটা? 100টা উটের কথা ঘোষণা করে দিলেন। হয় রোম যদি বিজয় লাভ করে তুমি আমাকে 100 উট দিবা, আর যদি বিজয় লাভ না করে আমি তোমাকে 100 উট আমি তোমাকে বাজিতে দিয়ে দিব। দেখা গেল কয়েক বছরের মধ্যেই মহান আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে, আমি ইতিহাস পুরাটা বলছি না, রোমকে আল্লাহ রব্বুল আলামিন পারস্যদের উপরে আবার বিজয় লাভ করে দিলেন। 100 উট বাজিতে পেয়ে গেল, 100 উট পেয়ে গেল। কিন্তু সেই সময় সম্ভবত এই বাজি ধরা, জুয়া খেলা, এগুলো আল্লাহ তাআলা কি করে দিয়েছেন? হারাম করে দিয়েছেন। হারাম করার কারণে 100 উট যে আবু বকর সিদ্দিক বাজিতে পেলেন, আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে ঘোষণা করে দিলেন, সব উট তুমি আল্লাহ রাস্তায় সদকা করে দাও। সুবহানাল্লাহ বলেন। আবু বকর সিদ্দিক সব সদকা করে দিলেন। তো আমি যেটা বোঝাতে চাচ্ছি আপনাদেরকে সেটা হলো, রোম পারস্য দুটাই কাফে ইহুদি খ্রিস্টান ছিল, দুই রাষ্ট্রই। কিন্তু পারস্যদের চাইতে রোমের মানুষেরা অপেক্ষাকৃত কিছুটা কি ছিল, ভালো ছিল। যার কারণে সাহাবাই কেরাম পারস্যবাসীর পক্ষ না নিয়ে, মূর্তি পূজকদের পক্ষ না নিয়ে, ইহুদিদের পক্ষ না নিয়ে রোমের পক্ষ সাহাবাই কেরাম নিয়েছিলেন। এখন আমরা এই বর্তমান যুদ্ধে israel হচ্ছে ইহুদি, খালি ইহুদি না, israel হচ্ছে পৃথিবীর ভিতরে সর্বনিকৃষ্ট জাতি, নিকৃষ্ট মানের ইহুদিরা, ঠিক কিনা বলেন? সবচাইতে বেশি খারাপ এই ইসরায়েলের ইহুদিরা। তো এই যুদ্ধে আপনি যদি বলেন আমরা কোনো পক্ষ নেব না, আমরা আমাদের কোনো কথা নাই, পক্ষ নেন বা না নেন সেটা আপনার ব্যাপার, কিন্তু যদি আপনি যদি মনে করেন এই যুদ্ধে আমি কোনো একটা দলের পক্ষ বা সমর্থন করব, তাহলে আপনাদের কাছে আমার জানার বিষয় হলো, আপনি কি ইসরায়েলের পক্ষ নেবেন না ইরানের পক্ষ নেবেন? জোরে বলেন, কার পক্ষ নেবেন? কেন? ইরানকে আমরা মুসলমান হিসেবে জানি, কিন্তু ইরানের ভিতরে ইরানের রাষ্ট্রপ্রধান সহ অধিকাংশ মানুষ হচ্ছে shia। শিয়ারা যদিও আহলে সুন্নাত ওয়াল জামাতের সঙ্গে তাদের আকীদাগত দ্বন্দ্ব রয়েছে, ওলামায়ে কেরাম আহলে সুন্নাত ওয়াল জামাতের এরা বলেন শিয়ারা তারা আকীদাগতভাবে খারাপ, তারা ভুলের মধ্যে আছে, কারণ তারা হযরত আলীকে, তারা বলেন যে আলীকে নবুয়তি দেওয়ার কথা জিবরাইল ভুলে মুহাম্মদের কাছে নিয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন। এবং এই শিয়ারা শত শত বছর ধরে সিরিয়া, লিবিয়া, ইরাক বিভিন্ন দেশের হাজার হাজার sunni মুসলমানকে এই ইরান তারা হত্যা করেছে। ওই দিকে আমরা এখন যাব না, ওই ইতিহাস বাদ। কিন্তু অপেক্ষাকৃত ইসরায়েলের চাইতে ইরান ভালো না খারাপ? ইরান ভালো। অপেক্ষাকৃত ইসরায়েলের চাইতে ইরান ভালো, কারণ ইসরায়েলের ইহুদিদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদ ওয়াল্লাযীনা আশরাকু। দুইটা জাতি পৃথিবীর ভিতরে, একটা হলো ইহুদি আর একটা হলো খ্রিস্টান। এই দুই জাতির ভিতরে অপেক্ষাকৃত কম খারাপ হচ্ছে খ্রিস্টানেরা, আর বেশি খারাপ কারা? ইহুদিরা। বেশি খারাপ হচ্ছে ইহুদিরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে বলেছেন যে হে মুসলমানেরা, এই ইহুদি জাতি, ইহুদিরা হচ্ছে পৃথিবীর ভিতরে মুসলমানদের সবচাইতে বড় শত্রু, সবচাইতে বড় দুশ্মন হলো ইহুদিরা।
এরা নতুন জন্ম নেয় নাই, সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থেকে ইহুদিরা চলে আসছে, ঠিক কিনা বলেন? আবহমান কাল থেকে রাসূলকে হত্যা করার জন্য, রাসূলের আল্লাহর ইসলামকে, ইসলামের আলোকে নির্বাপিত করার জন্য এই ইহুদিরা প্রাণপণ চেষ্টা করেছে। দাজ্জাল যখন আসবে, হাজার হাজার ইহুদি এই দাজ্জালের অনুসারী হয়ে দাজ্জালের পক্ষ নেবে। আর ইমাম মেহেদী আলাইহিস সালাম, ইমাম মেহেদী তিনি দাজ্জাল আর ইহুদিদের বিপক্ষ যুদ্ধ করে সারা পৃথিবীতে তাদেরকে হত্যা করে ধ্বংস করে ইসলাম কায়েম করবে সারা পৃথিবীব্যাপী, ঠিক কিনা জোরে বলেন? এই ইহুদিরা তারা হচ্ছে পৃথিবীর ভিতরে সর্বনিম্ন নিকৃষ্ট, এরা মুসলমানদের সবচাইতে বড় শত্রু। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদার লোকেরা, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ও না, ইহুদি খ্রিস্টানদেরকে তোমরা বন্ধু বানায়ও না, তারা নিজেরা পরস্পরের বন্ধু। তোমরা যদি ইহুদি খ্রিস্টানদেরকে যদি বন্ধু হিসেবে গ্রহণ করো, তোমরাও তাদের মধ্যে গণ্য হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন, তোমরাও তাদের মধ্যে গণ্য হয়ে যাবে। সুতরাং তাদেরকে তোমরা বন্ধু বানায়ও না। এই ইরান তার পক্ষ নিয়েছে বিশ্বের অনেক রাষ্ট্রই, আর মুসলমান রাষ্ট্রগুলি তো আছেই। আমি বলবো, আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি, দোয়া করি এবং আমরা আশাবাদ ব্যক্ত করি, সাম্প্রতিক এই ইরান ইসরায়েলের যুদ্ধের মাধ্যমে, ইরান এই যুদ্ধের মাধ্যমে ইসরায়েলকে জ্বালিয়ে পুড়িয়ে সারা পৃথিবীর মানচিত্র থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুছে ফেলে দেবে, ঠিক কিনা জোরে বলে? আমরা আশা করতেছি ইসরায়েল অনেকটাই ধ্বংসের পথে। দোয়া করেন আল্লাহ তাআলা যেন তাদেরকে ধ্বংস করে পৃথিবী থেকে মুছে ফেলে দেন। এই ইহুদিরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইহুদি রাষ্ট্র গঠন হওয়ার পরে 80 বছর তারা দুনিয়াতে টিকে থাকবে, আর 80 বছর পরে ইহুদি রাষ্ট্র বলে কোনো রাষ্ট্র পৃথিবীতে থাকবে না। তার 78 বছর অতিবাহিত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন না? 78 বছর হয়ে গেছে।
ইহুদি রাষ্ট্র গঠন হয়েছে। সুতরাং আমরা আল্লাহর কাছে দোয়া করি, কামনা করে এই ইহুদিরা এমন সময় আসবে গাছের আড়ালে, পাহাড়ের আড়ালে, পাথরের আড়ালে তারা পলায়ন করবে। পাথর বলে দিবে, গাছ বলে দিবে, আমার আড়ালে ইহুদি পলায়ন করেছে, তোমরা ধরো। সুবহানাল্লাহ বলেন। সেই সময় আসতেছে, সেই সময় সামনে আসতেছে। কারণ এই ইহুদিরা, তাদের পক্ষ আমরা নিব না কেন? বছরের পর বছর ধরে এই israel হচ্ছে সারা পৃথিবীর ভিতরে বিস্ফোরা সন্ত্রাসী রাষ্ট্র। সারা যুগের পর যুগ ধরে এই ইহুদিরা israel মুসলমানদেরকে হত্যা করতেছে। সাম্প্রতিক ফিলিস্তিনকে, গাজাবাসীকে তারা ধ্বংস করে দিয়েছে। হাজার হাজার মা বোন, হাজার হাজার শিশু বাচ্চাদেরকে তারা হত্যা করে একদম শেষ করে দিয়েছে। এই ইহুদি ইসরায়েলের পক্ষ সমর্থন করা পৃথিবীর কোন মুসলমান তাদের পক্ষ সমর্থন করতে পারে? এই ইসরায়েলের বিপক্ষে যদি একটা পাথরও যদি কেউ নিক্ষেপ করে, আমরা তার পক্ষে আছি। ঠিক কিনা জোরে বলেন? এই ইসরায়েলের পক্ষ আমরা কোনোদিন নিতে পারি না। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে আমরা কামনা করি, আয় আল্লাহ, তুমি অচিরেই এই যুদ্ধের মাধ্যমেই ইসরায়েলকে দুনিয়া থেকে একদম চিরতরে তুমি নিশ্চিহ্ন করে দাও। আমিন বলেন। আমার ভাইরা, ইতিহাস থেকে আমরা সব জিনিস জেনেছি, আন্দাজে কথা বলি না। ইতিহাস, কোরআন, হাদিস সব কিছুর মধ্যে আপনিও যদি ইচ্ছা করেন ইন্টারনেট থেকে সব তথ্য আপনি পেয়ে যাবেন। ইহুদিদের ইতিহাস কি, তারা কিভাবে এলো দুনিয়াতে, তারা কি করেছে, কত খারাপ, তারা সব তথ্য আপনি জানতে পারবেন। আমার ভাইরা, এই জন্য মুসলমান যারা অপেক্ষাকৃত কম খারাপ, যেটা দুটাই খারাপ মনে করেন, কিন্তু একটু কম খারাপ, একটা বেশি বেশি খারাপ। মানুষ, মানবতা, ইমান, ইসলাম যার মধ্যে আছে, সমর্থন যদি করতে হয় অপেক্ষাকৃত কম খারাপ যেটা, সেটাকে কি করবে? সমর্থন করতে হবে। ইরানকে আমরা যাই মনে করি, এখন আর sunni shia সুন্নির দ্বন্দ্ব আমরা দেখব না, ঠিক কিনা বলেন? shia সুন্নির কোনো দ্বন্দ্ব এখন আমরা দেখব না। এখন দেখব এই যুদ্ধের সময় পৃথিবীর নিকৃষ্ট জাতি ইসরায়েলকে কিভাবে ধ্বংস করা যায়, আমরা সেটাই চেষ্টা করব, ঠিক কিনা জোরে বলেন? আমরা সেটাই চাই।